আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকে আমরা আছি কুমিল্লা জেলায় Muradnagar উপজেলায় মাস্টারপাড়া গ্রামে। এখানে আমরা একটি ফ্ল্যাটের মধ্যে অল্প কিছু 3D ওয়ালপেপারের কাজ করেছি, সেই কাজের ভিডিওটাই আপনাকে আজকে শেয়ার করছি। আপনি দেখে বুঝতে পারেন এই রুমের দেওয়ালগুলো কত সুন্দর হয়েছে। আসলে 3D ডিজাইনের বৈশিষ্ট্য সাম ডিফারেন্ট। আপনি আপনার ঘরের চারপাশের দেয়ালের জন্য যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে, সেই ডিজাইন দিয়ে আপনি আপনার পছন্দ মতো ডিজাইন করিয়ে নিতে পারেন। এখানে আমরা তিনটি বেডরুমের মধ্যে প্রায় বেশ কয়েক রকম 3D design করেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আপনি আসলে আপনার ঘরের দেয়ালের জন্য যে কোনো রকমের পছন্দ করতে পারেন। আসলে কি এখানে আমরা যে কাজগুলো করেছি এটা আসলেই অন্যরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করেছে এই ঘরের চারপাশের দেয়ালের মধ্যে, দেখতেই তো পাচ্ছেন অসাম। আসলে আপনিও চাইলে আপনার ঘরের চারপাশের দেয়ালের মধ্যে এই ধরনের 3D ডিজাইনগুলো করাতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যেই এই ধরনের 3D ওয়ালপেপারের কাজগুলো করে দিচ্ছি। এই ধরনের ওয়ালপেপারের জন্য আপনার খরচ হবে প্রতি স্কোয়ার ফুট হিসাবে, প্রতি স্কোয়ার ফুট মেকিং মজুরি সহ মাত্র 140 টাকা। হ্যাঁ, মাত্র 140 টাকা খরচ করে আপনিও সুন্দর একটা ডিজাইন করাতে পারেন। দেখুন এই বেডরুমের মধ্যে অসাম অস্থির একটা ডিজাইন করা হয়েছে। আপনি আসলে না দেখলে বুঝতে পারবেন না, আপনি যত দেখবেন ততই বুঝতে পারবেন। এইরকম অসম্ভব সুন্দর ডিজাইন এখন আপনিও আপনার ঘরে করতে পারেন। আমাদের কাছে অজস্র অজস্র ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন বেছে নিতে পারেন। আসলে যারা আসলে আমাদের কাজের ভিডিও দেখছেন, নানান সময় নানান কিছু দেখছেন, তাদের জন্য বলছি একটু কষ্ট করে হলেও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ঘুরে দেখবেন। এই 3D wallpaper সম্পর্কে অনেক ভিডিও আছে। এই 3D wallpaper কিভাবে বিক্রি করা হয়, এই 3D ওয়ালপেপারের খরচ কিভাবে হয়, এই 3D wallpaper কতদিন টেকসই হয়, এই 3D wallpaper ভালো কিনা, বা এই 3D wallpaper দেখতে কিরকম, এরকম অজস্র ভিডিও আছে। সবকিছু দেখার পরে, জানার পরে, বোঝার পরে নিশ্চিন্ত হয়ে আপনিও চাইলে আপনার ঘরের মধ্যে এই ধরনের 3D ওয়ালপেপারের ডিজাইনগুলো করতে পারেন। এই ওয়ালপেপারের জন্য আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। আর তাছাড়া আপনার দেয়াল যদি ভালো থাকে, দেয়াল থেকে যদি ড্যামেজ না আসে, দেয়াল থেকে যদি ভিজা ঘেমে না যায়, কমপক্ষে 30 বছর ভালো থাকতে পারে এই ধরনের 3D ওয়ালপেপারগুলো।
যারা চিন্তা করছেন নিজের বাড়িতে এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলো করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারেন। তাছাড়া ঢাকায় কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায় আমাদের অফিস আছে, সেখানে এসে বাস্তব দেখে বুঝে নিশ্চিন্ত হয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। তো সম্মানিত গ্রাহক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।